আসসালামু আলাইকুম, হাসিনাস কুকিং স্টাইল পেজে সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকের রেসিপি করছি আমি, রেসিপি না খেতে মন চাইলো তাই করছি আমি। এখানে ভাতের চালের খুদ আছে, যেটা ভাঙা চাল বলে খুদ, সেটা আছে, ডাল আছে, মুসুর ডাল আর বুটের ডাল বা অ্যাঙ্কর ডাল বলতে পারেন বা ছোলার ডাল বলতে পারেন। এটাকে আমি ভিজিয়ে রেখেছি চার পাঁচ ঘন্টা। এখন আমি এটাকে পেস্ট করে নেব। দেখতে পাচ্ছেন আমি এটাকে পুরোপুরি একেবারে বেশি পেস্ট করিনি, একটু হালকা দানাদার আছে। এটার সাথে এখন আমি কিছু মশলা অ্যাড করে নিব। আজকের এই খাবারটা হচ্ছে আমাদের বাসার সন্ধ্যার নাস্তা। আমি কিন্তু আগে কখনো এটা বানিয়ে খাইনি, আমার আম্মু বানাতেন, আমার শাশুড়ি বানাতেন। এখানে আমি এক চামচ পরিমাণ, টেবিল চামচের কম, চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট এক চামচ। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব আন্দাজ মতো লবণ দিয়ে। ভালো করে মিশিয়ে নেব। হ্যান্ড হুইস্কের মাধ্যমে মিশিয়ে নিলে বেশি ভালো হয়। আমি প্রথমেই চামচ ব্যবহার করে ফেলেছি। যাই হোক, আজকের এটা কিন্তু আমার রেসিপি ছিল না, আমার বাসায় বানানো সন্ধ্যার একটা নাস্তা। আমান তার বাবা খেতে চেয়েছিলেন তাই বানিয়ে দিলাম। তো প্রথম বানালাম, ভয়ে ভয়ে বানিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছু পরিমাণ বেশি দিলেও হতো, কিন্তু আমার কাটা ছিল না, তাই যতটুকু ছিল দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর সেই সাথে ধনে পাতা। এখানে আপনি চাইলে বিলাতি ধনে পাতা যেটাকে বলে লম্বা লম্বা, সেই ধনে পাতাটাও ইউজ করতে পারেন। একটা ডিম দিয়ে দিলাম আমি একটু পাকামো করে। আমি ডিম, আমার আম্মু বা আমার শাশুড়ি ডিম দিতেন কিনা জানি না, এটা মেনলি নারায়ণগঞ্জের একটা খাবার, চাপটি বলে এটাকে। তো আর আমার শ্বশুরবাড়িতে বলে মাদারীপুর, তারা বলেন চলটা। তারা কিন্তু মশলা দেন না, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলিও দেন না। তারা শুধু লবণ দিয়ে চালের গুঁড়াটা গুলিয়ে ডোসার মতো বানিয়ে বাদাম ভর্তা আর বেগুন ভর্তা, বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খান। তো হালকা একটু কুসুম গরম পানি অ্যাড করে আমি ব্যাটারটাকে আরেকটু পাতলা করে নিলাম, হালকা একটু পাতলা করে নিলাম। আমান তার বাবা খেতে চাইলো তাই বানালাম। এখানে পেঁয়াজ আর শুকনা মরিচ আমি ব্লেন্ডারে দিয়ে বাদাম ভর্তা বানানোর একটা আয়োজন চলছে। চুলায় চাপটি বানাচ্ছি আর বাদাম ভর্তা করে দেব। দুপুরের রান্না কাসুরি মেথি দিয়ে চিকেন রান্না করেছি, সেটা দিয়ে খাওয়ার কথা ছিল, কিন্তু ভাবলাম ভর্তা দিয়ে খেলে মন্দ হয় না, তাই ঝটপট আমি বাদাম ভাজা ছিল বাসায়, চীনা বাদাম ভাজা ছিল, সেই চীনা বাদাম দিয়ে আমি বাদাম ভর্তা বানিয়ে ফেললাম।
একসময় আপনাদের সাথে আমি চীনা বাদামের ভর্তার রেসিপিটাও শেয়ার করব ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন চাপটি বানাচ্ছি। তো এখানে চাপটিটা গোল করে দিতে হবে, ডোসার মতো অত পাতলা হবে না, কিন্তু মুচমুচে হবে। সবচেয়ে বেশি ভালো হয় আতপ চাল নিলে। কেউ আতপ চাল বলেন, কেউ আওলা চাল বলেন, যেটাই বলেন, এটার সাথে ডাল অ্যাড করে ভিজিয়ে রেখে সেটাকে পাটায় বেটে নিলে বেশি ভালো হয়। আর গোলাটা যদি আগেই গুলিয়ে রাখেন তাহলে জিনিসটা আরও স্মুথ হয়। আমি প্রথম বানিয়েছি ওই হিসাবে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আমি বানিয়ে বানিয়ে দিচ্ছি আর আমান্তার বাবা কিন্তু খাচ্ছেন। আমান্তার বাবা কিন্তু গরম গরম খাচ্ছেন। আমি বানিয়ে বানিয়ে চুলা থেকে নামিয়ে তাকে বাদামের ভর্তা দিয়ে গিয়ে গিয়ে দিয়ে আসছি আর উনি খাচ্ছেন। এই যে আমার বাদামের ভর্তা কমপ্লিট। বাদামের ভর্তাটা একটু ঝাল হয়ে গেলেও খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এখানে একটার পর একটা চাপটি বানানো হচ্ছে। এই ফাঁকে কিন্তু আমিও খেয়ে নিয়েছি, হয়তো আপনারা দেখেননি অফ ক্যামেরায়। আমিও কিন্তু বাদাম ভর্তা দিয়ে চাপটি দিয়ে খাওয়ার লোভটা সামলাতে পারিনি। আর ধনে পাতার গ্রানটা উফ ডেলিশিয়াস। আপনারাও সময় পেলে বাসায় বানিয়ে খাবেন। এটা একটা গ্রামের খাবার হলেও সবাই কিন্তু এই জিনিসটা খুবই পছন্দ করে। আমি আবারও পরে বানাবো, তা আজকে প্রথম অল্প কিছু বানালাম, বানিয়ে দেখলাম যে কেমন হয়। প্রথমে দু একটা একটু নষ্ট হয়েছে, তারপরেরগুলো সুন্দর হয়েছে। এটা মুরগির মাংস বা বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খেতে কিন্তু মন্দ লাগে না, খুবই মজা হয়। এখানে আমি আমার ছোট ছেলের জন্য বেড়ে নিয়েছি, চিকেন দিয়েছি, মুরগির মাংস আর বাদামের ভর্তা। দেখি সে কোনটা দিয়ে খায়। এই এই চাপটিটা কিন্তু একটু মুচমুচে করে ভেজেছি। একটু বেশিক্ষণ চুলায় রাখলে কম আছে, সেটা কিন্তু খুব মুচমুচে হয়।
বাদামের ভর্তার সাথে চাপটি। আমি আগে কখনো চাপটি বানাইনি, আজকে প্রথম বানালাম। আমান তার বাবাকে নিয়ে দিচ্ছি। আমি খেয়ে তো আমি ঝালে একেবারে শেষ। এই যে চাপটি, বাদামের ভর্তা। হাফিজ।